সোনার অলঙ্কার পরিষ্কারের নামে অভিনব প্রতারণা স্বর্ণালঙ্কার পরিষ্কারের নাম করে অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটল শিলিগুড়ির আটত্রিশ নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া নিউ পালাপাড়া এলাকায় এ ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কও ছড়িয়েছে জানা গেছে অখিল পাল নামে এক ব্যক্তি প্রতিদিনের মতো নিজের মুদিখানার দোকানে বসেছিলেন সে সময় দোকানে আসে দুই যুবক তারা পরিচয় দেয় তারা ঘরের সামগ্রী ও অলঙ্কার পরিষ্কার করে থাকেন প্রথমে অখিলবাবু তাদের পরিষ্কার করে জানিয়ে দেন বাড়িতে কেউ নেই কিছুক্ষণ পর ওই দুই যুবক ফের দোকানে ফিরে আসে এ সময় তাদের হাতে ছিল সাদা রঙের পাউডারের মতো কিছু এক যুবক হঠাৎ অখিলবাবুর গলায় থাকা সোনার চেন ও হাতে থাকা আংটিতে সে পাউডার লাগিয়ে দেয় এরপর তারা জানায় ওই জিনিস শরীরে লাগলে ইনফেকশন হতে পারে তাই দ্রুত অলঙ্কার খুলে রাখতে হবে আতঙ্কিত হয়ে অখিলবাবু সোনার চেন ও আংটি খুলে ফেলেন এরপরেও ওই দুই যুবক একটি বাটি এনে অলঙ্কার রাখার কথা বলে সেগুলি নিয়ে দ্রুত চম্পট দেয় কিছুক্ষণ পর বিষয়টি বুঝতে পেরে অখিল বাবু বাড়ির লোকজনকে জানালে তারা দ্রুত ঘটনাস্থলে আসে এবং খবর দেয় ভক্তিনগর থানায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে তবে শহরে বারবার এই ধরনের ঘটনা ঘটে আতঙ্ক বাড়ছে মানুষের মধ্যে অনেক ভয় অনেক ভয় এভাবে বাঁচবো কি করে এরকম যদি করে তাহলে তো কোথাও যেতে পারবো না আমি তো মানে তিরিশ বছরের মধ্যে কোথাও যাই দিন এক রাত্রি থাকি নাই এই বিয়ের জন্যে গেছি আজকে দুই দিন ধরে ওরা এটাই ফলো করছে যে দুই দিন ধরে তো ঘর দেখি না দোকানে কাকু একাই থাকে কাকুর বয়স হয়ে গেছে বাড়ি ঘর সাইডে কোথাও যায়ও না শুধু কালকে রাত্রি একটু নিমন্ত্রণ খেতে গেছে কালকে রাত্রিটা বিয়ে ছিল তাও তাড়াতাড়ি পাঠাইয়ে দিছি আমরা যে তাড়াতাড়ি চলে যাও ঘর বাড়ি তালা দেওয়া রয়েছে আছে উপরে ভাড়াটি আছে থাকলেই কি তাও নিজেরটা নিজের তা বলছি চলে যাও গা তারপর চলে আসছে তাই সে নেন বয়স মানুষ আর খুলে ঠুলে নাই অমনি সকালবেলা রাত পয়সা সকালবেলা দোকানে এসে বসছে বোমা খাবার ঠাবারও দিছে খাইছে ও খাইয়া দেয় তারপরে যে বোমার আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্যই বেরোইছে আর দেখ ওই ক্লাব পর্যন্ত যায় নাই ওরা দেখেও গেছে দু ওরা থাকতে আবার চইলাও গেল আবার ওরা না বেরোয় যাইতে যাইতে আবার আইয়া হাজির তারপরে এই ঘটনা করছে

ও আমার ওই পাউডার গুলো হাতে করে দিয়ে পাউডার পাই গা এটা দিয়ে আপনি এলো পোষে করতে পারবেন এই কথা কই নিয়ে আমার এনে এনে ভরে দিছে মালা ছিল এনে চেন ছিল একটা এনে ভরে দিয়ে কয়টা খুলেন নাহলে কিন্তু আপনি ঘা হয়ে যাবে এই জায়গাটা আমার এই কথা বললো বললো আমি তাড়াতাড়ি খুলছি খোলার পরে হ্যাঁ খোলার পরে ও কয় কয় এর মধ্যে দেন ওই পার্টির মধ্যে দেন তুই পার্টির মধ্যে দিছি দিলে বলে